বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষায় কেমন হচ্ছে অবশ্যই জানাবে। আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি নবম শ্রেণীর কুরআন মাজিদ ও তাজবিদ অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। তবে কথা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবে এবং ভিডিওটি দেখবে, তারপরেই পড়বে, নতুবা তোমরা হয়তো অনেকেই কমন নাও পেতে পারো, কারণ ভিডিওর মধ্যেই কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা থাকবে তোমাদের কাছে। তো সে অনুযায়ী পড়লেই কিন্তু তোমরা কমন পাবে। তো প্রথমত কথা হচ্ছে এটি শতভাগ কমন থাকবে। আমি এটি তৈরি করেছি ইমতিহান গাইড থেকে। সারা বাংলা মাদ্রাসাগুলো যেগুলো আছে এগুলোর বেশ কয়েকটি গাইড প্রচলিত, অনেক প্রতিষ্ঠানে অনেক রকমের গাইড পাওয়া যায়, অনেকে অনেক গাইড পড়ে। আল ফাতা লেকচার, আল আরাফা, তারপরে ইমতিহান, এরকম অনেক গাইড আছে মার্কেটে। তো এটা আমি আমার হাতে ইমতিহান গাইড থেকে অ্যানালাইসিস করে মডেল টেস্ট প্রশ্নগুলো, অন্যান্য ইয়েগুলো অ্যানালাইসিস করে আমি এটা তৈরি করেছি ইমতিহান গাইড থেকে। ইমতিহান গাইড যারা পড়ো তারা হুবাহু গাইডের মধ্যে মিলাইতে পারবে এবং কমন পড়বে। অন্যান্য গাইড যারা পড়ো তারা হয়তো হুবাহু গাইডের মধ্যে দেখবা একইভাবে আয়াতগুলো নাও মিলতে পারে। সেজন্য আমি বলবো যে অবশ্যই তোমরা যারা ইমতিহান গাইড পড়ো, ইমতিহান গাইড থেকে কিন্তু এটি হুবাহু তোমরা মিলাইতে পারবে। তাহলে তোমাদের ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। তাহলে শুরু করতেছি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর কুরআন মাজিদ এবং তাজবিদ। তো এই ভিডিওতে আমি এমসিকিউ অর্থাৎ নৈবেত্তিক এবং তোমাদের কোরআনের মূল প্রশ্ন সবগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। দেখো, প্রথমেই তোমাদের সূরা আল ইমরান থেকে একটি সহ চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। আগে তোমরা সৃজনশীল লিখতা, এবার কিন্তু তোমরা সৃজনশীল পাবা না। তোমাদের যে পরীক্ষার যে ধরন কাঠামো এটা চেঞ্জ করা হয়েছে। এখন তোমরা অনুবাদ লিখতে হবে তোমাদেরকে। তো সূরা ইমরান থেকে একটি আয়াতের অনুবাদ লিখতে হবে বা একটি অনুবাদ লিখতে হবে, এবং সূরা বাকারা থেকে তিনটি লিখতে হবে, টোটাল চারটি। সূরা ইমরান থেকে একটি এবং বাকারা থেকে তিনটি সহ মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটিতে চল্লিশ নাম্বার করে, সরি একটিতে দশ নাম্বার করে, চারটাতে মোট চল্লিশ নাম্বার তোমরা পাবে। প্রথমে সূরা বাকারা দেখো, অনুবাদ করো। তো অনুবাদ দেখো, আমি সম্পূর্ণ আয়াতটা তুলে দিই নাই, আমি যতটুকু দিচ্ছি আমি তোমাদেরকে একটু পড়িয়েও শোনাচ্ছি, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এখানে যে আয়াতটা দেওয়া হয়েছে সূরা বাকারা থেকে, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরি মিনহা আও মিসলিহা আলাম তাআলাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, এটা একটা আয়াত। সাথে হচ্ছে এরপরে আয়াত যেটা, আলাম তাআলাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। অর্থাৎ দুইটা আয়াত একসাথে, দুইটা আয়াতের অনুবাদ তোমাদের করতে হবে, অর্থাৎ বাংলা অর্থ লিখতে হবে। এটাতে তোমরা পাঁচ নাম্বার পাবা। এই আয়াতটার অনুবাদ করলে পাবে পাঁচ নাম্বার। তারপরে নাংসাখ কাকে বলে, তা কত প্রকার কি কি, এই যে একটি প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদেরকে, এই প্রশ্নতে পাবা তিন নাম্বার। আর তাহকিক করো দুইটি, দুইটা তাহকিক করতে হবে তোমাদেরকে, দুইটা তাহকিক, একটাতে এক নাম্বার করে, দুইটা তাহকিকে পাবে দুই নাম্বার।
তাহলে এই হলো পাঁচ নাম্বার। তাহলে তোমাদের প্রশ্ন তো তিন নাম্বার এবং তাহকিকে দুই নাম্বার পাঁচ নাম্বার এবং অনুবাদে পাঁচ নাম্বার, মোট দশ নাম্বার। তাহলে একটি করে প্রশ্নের মধ্যে তোমরা দশ নাম্বার পাবা। এভাবে চারটি প্রশ্ন লিখতে হবে। অনুবাদে পাঁচ, প্রশ্নের মধ্যে তিন এবং তাহকিকে দুই, মোট হলো দশ। তাহলে এখানে এক আয়াত। তারপরে দেখো পরের যে অনুবাদটা তোমাদেরকে দেওয়া হয়েছে, তারপরে দেখো অনুবাদ করো। এখানে দুই নাম্বার যে অনুবাদটা তোমাদের করা দেওয়া হয়েছে, ওয়াইদ ওয়া আদনা মুসা আরবাঈনা লাইলাতান সুম্মা তাখাযতুমুল ইজলা মিন বাদিহি ওয়া আনতুম যালিমুন। তারপরে সুম্মা আফাউনা আনকুম মিন বাদি যালিকা লাআল্লাকুম তাশকুরুন ওয়াইদ আতাইনা মুসাল কিতাবা ওয়াল ফুরকানা লাআল্লাকুম তাহতাদুন। তিনটা আয়াত, ছোট ছোট তিনটা আয়াত একসাথে এই অনুবাদ করো, এটার অনুবাদ করতে হবে। আবার দেখো ওয়াইদ ওয়াদনা মুসা আরবাঈনা লাইলাতান সুম্মা তাখাযতুমুল ইজলা মিন বাদিহি ওয়া আনতুম যালিমুন থেকে তোমাদের লাআল্লাকুম তাহতাদুন পর্যন্ত যে তিনটা আয়াত আছে এটার অনুবাদ লিখতে হবে, অবশ্যই তোমরা শিখবে। আরবাঈনা লাইলাতান দ্বারা উদ্দেশ্য কি, ওই মাসটি কোন মাস ছিল, এটা হলো প্রশ্ন, এটাতে তিন নাম্বার। আর তাহকিক করো দুইটা, জালিমুন আফাওনা, দুইটা তাহকিক করতে হবে, এখানে পাবা দুই নাম্বার। তাহলে দুই, এটা হলো তিন, আর এটাতে পাচ্ছ তোমরা অনুবাদে পাচ্ছ পাঁচ, এই হলো তোমাদের টোটাল দশ। তারপরে তিন নাম্বার দেখো অনুবাদ করো, তিন নাম্বার একে ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। তারপর ইউখাদিউনা আল্লাহ আল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এটা হচ্ছে তোমাদের সূরা বাকারার শুরুতেই তোমরা এটা পাবা, অর্থাৎ প্রথম পৃষ্ঠার পরের পৃষ্ঠা, অর্থাৎ দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে। দ্বিতীয় পৃষ্ঠার শুরুতে আছে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা, দ্বিতীয় পৃষ্ঠা থেকে কয়েকটা আয়াতের পরে তোমরা এটা পেয়ে যাবে। ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন, এভাবে বিমা কানু ইয়াকযিবুন পর্যন্ত তোমাদেরকে অনুবাদ লিখতে হবে। এখানে তোমরা পাঁচ নাম্বার পাবা। তারপরে আয়াতে আর নাস দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে, এটাতে পাবা তিন নাম্বার। আর তোমরা তাহকিক করবা দুইটা, ইয়াকুল ওয়া মা ইয়াশউরুন, দুইটা তাহকিকে দুই নাম্বার। এই হলো তোমাদের দশ নাম্বার। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের তিনটা, দেখো তোমাদের এখানে তিনটা দিয়ে দিয়েছি, আরেকটা হচ্ছে তোমাদের চারটা দেওয়া হয়েছে। আচ্ছা, চারটার মধ্যে দেখো তোমাদের তিনটা, প্রথম তিনটাই তোমরা পড়বা। প্রথমে যে তিনটা তোমাদেরকে সাজেস্ট করছি ধারাবাহিকভাবে এই তিনটাই তোমরা ভালোভাবে শিখবা। এই তিনটাতে তোমরা তিরিশ নাম্বার পেয়ে যাবা ইনশাআল্লাহ। তিনটাই কমন পাবা তোমরা ইনশাআল্লাহ, ভালোভাবে পড়বা, তিনটাই কমন থাকবে। তারপরে আল ইমরান থেকে তোমাদেরকে দুইটি দেওয়া হয়েছে, দুইটার যে কোনো একটা পড়বা, যে কোনো একটা পড়লেই কমন পাবে ইনশাআল্লাহ। দুইটা যেটা তোমার ভালো লাগে একটা পড়িও, একটা পড়লে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। সময় পেলে দুইটাই পড়ে নিবা, আর সময় কম হলে বা মেধা কম হলে যে কোনো একটা পড়বা। তার মধ্যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারপরে হচ্ছে ইউহিব্বুকুমুল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তারপরে কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাহাও ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। তারপরে হচ্ছে ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহান আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা আলাল আলামিন। এই তিন আয়াত, এখানেও তিন আয়াত তোমাদেরকে এখান থেকে আল ইমরান, সূরা আল ইমরান এখান থেকে তিন আয়াত তোমরা সুন্দর করে পড়বা, অনুবাদ করবা আর কি, অর্থ অর্থ শিখবা। আর কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ আয়াতের শানে নজুল বর্ণনা করো, এটা শানে নজুল বর্ণনা করো আর তাহকিক করো, তুহিব্বুন আতিউল্লাহ এই দুটার তাহকিক শিখবা, তাহলে এখানে তোমরা দশ নম্বর পাবা। সেম একইভাবে অনুবাদ করো, এটাও আছে ফামান হাজাকা ফিহি মিন বাদি মা জাআকা মিনাল ইলম কুল তাআলাউ নাদউ ইলা আবনাআকুম ওয়া ইলা আবনাইনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসানা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। তারপরে তোমার ইন ইন হাযা লাহুয়াল লাহুয়াল কাসাসুল হক ওয়া মা মিন ইলাহিন ইল্লাল্লাহ ওয়া ইন্নাল্লাহা লাহুয়াল আজিজুল হাকিম, এই পর্যন্ত আর কি। কুল মান হাজাকা ফিহি মিন বাদি, এখান থেকে নিয়ে যেখানে যে আয়াত সে দেখবা আজিজুল হাকিম আছে একসাথে দুইটা আয়াত সম্ভবত, এই দুইটা আয়াতের অনুবাদ তোমরা ভালো করে শিখবা অর্থ। তারপরে মুবাহালা এর অর্থ ও তার হুকুম বর্ণনা করো আর তাকে করো দুটি, না দউ নাবতাহিল। তাহলে এখানে দুইটা আছে, দুইটা তোমার যেটা ভালো লাগে, যেটা সুবিধা মনে করো, যেটা সহজ মনে করো সেটাই শিখবা। দুইটার একটা শিখলেই একটা লিখতে হবে, যেহেতু একটা শিখবা একটা কমন পড়ে যাবে ইনশাল্লাহ। এই হলো তোমাদের চারটা, চারটার মধ্যে তোমরা চার দশে চল্লিশ নাম্বার পেয়ে যাবে। এবার আসো তোমাদের নির্বাচিত বিষয় নিয়ে বলছি। নির্বাচিত বিষয়ে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো তোমাদের এখানে তিনটা সাজেস্ট করছি, তিনটার মধ্যে যে দুইটা তোমার ভালো লাগে এই দুইটাই তোমরা শিখবা। মানব সৃষ্টির উদ্দেশ্য ব্যাখ্যা করো, জান্নাত থেকে আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম এর পদস্থল সম্পর্কে লেখো, দুর্নীতি বলতে কি বোঝো ব্যাখ্যা করো। তিনটার মধ্যে যে কোনো দুইটা তোমাদেরকে পরীক্ষায় লিখতে হবে, দুইটা শিখবা। তাজবিদ থেকেও তোমাদেরকে দুইটার উত্তর দিতে হবে। এখানে দুইটা কিন্তু তোমরা কত করে পাবা, একটাতে পাঁচ নাম্বার করে পাবা, একটাতে পাবা পাঁচ নাম্বার করে, দুইটাতে দশ নাম্বার, দুইটাতে দশ নাম্বার পাবে। যে দুইটাই লেখো না কেন দশ নাম্বার পাবে, একটাতে পাঁচ নাম্বার করে। আর তাজবিদ অংশ থেকে দেখো তোমাদের লিখতে হবে, সরি এখানে তোমাদের ষাট গেল, সত্তর আশি নব্বই, ঠিক আছে আশি, হ্যাঁ ঠিক আছে, এখানে চারটে লিখতে হবে, চার দশে চল্লিশ, ঠিক আছে চল্লিশ, তোমাদের অনুবাদ হচ্ছে চল্লিশ, আর এখানে হচ্ছে দশ দশ বিশ আর ষাট আর চল্লিশ হচ্ছে তোমাদের নৈবেত্তিক, এই মিলাই দিছি। এখানে পাঁচ নাম্বার করে পাবে তোমরা, দুইটাতে পাবে পাঁচ নাম্বার করে। আর তাজবিদ অংশ থেকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, এখানেও তোমরা ঠিকই পাঁচ নাম্বার করেই পাবা। তাজবিদ অংশ যদি দুইটার উত্তর দিতে হবে সেখানেও কিন্তু তোমরা পাঁচ নাম্বার করেই পাইবা। এখানে দুইটা আছে দেখো তো, কুরআন তেলাওয়াতের ফজিলত বর্ণনা করো, তারপর এলমে তাজবিদ কাকে বলে, এলমে তাজবিদ এর মাউদু ও গরদ উল্লেখ করো, মাখরাজ কাকে বলে, মাখরাজ কয়টি কি কি উদাহরণ সহ লিখো।
তাহলে এই হলো তোমাদের কুরআন মাজিদ তাজবিদের তোমাদের মূল অংশ, লিখিত অংশ তোমাদেরকে বলে দিলাম আমি। এবার তোমাদের আছে নৈবেত্তিকের পালা। আসো আমি তোমাদের নৈবেত্তিক পরিচয় করা দিই। এখানে যে নৈবেত্তিকগুলো আছে তোমরা আবারও বলি ধারাবাহিকভাবে এক দুই তিন এভাবে ধরবা না, তোমার যে উত্তরগুলো আমি বলে দেবো উত্তরগুলো ভালোভাবে শিখবা তোমরা। দেখো উত্তরগুলো যদি ভালোভাবে না শেখো ধারাবাহিকভাবে লিখতে গেলে ধরা খাবা, কিন্তু তোমরা এখানে উত্তরগুলো ভালোভাবে শিখবা ইনশাল্লাহ, যেটা কিন্তু তোমরা হুবাহু যে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। তবে তোমরা নাম্বারিং কখনোই কিন্তু ভুল করবা না যে এটা এক নাম্বার ধরবা, এটা দুই নাম্বার ধরবা, এইভাবে শিখবা না, তাহলে কিন্তু একেবারে ডাইরেক্ট ধরা খাবা। তোমরা এটার উত্তর শিখবা, তাহলে তোমরা সুন্দর করে মিলায় ভালো করে লিখতে পারবা। উত্তর শিখবা, আমি তোমার আবারও বলছি এগুলোর উত্তর ভালো করে শিখবা। তারপরে দেখো আহ ইহবিতু এর অর্থ কি? ইহবিতু এর অর্থ কি? এটা সঠিক উত্তর হলো ঘ, তোমরা নিচে যাও, তোমরা নিচে যাও। ইহবিতু তোমরা নিচে যাও। তারপরে দেখো তোমাদের দুই নম্বর হচ্ছে শায়াতিন এর এক বচন কি? শায়াতিন এর এক বচন কি? বত্রিশ নম্বর। শায়াতিন এর এক বচন হচ্ছে শাইতনা, এটা সঠিক উত্তর হলো এটা খ। তারপরে দেখো সাহার শব্দটি কোন বাবের মাজদার? তিন নম্বর, সাহার শব্দটি কোন বাবের মাজদার? এটা হলো ফাতাহ, সঠিক উত্তরটি ঘ। তারপরে জিন শয়তানরা কি কথা প্রচার করতে থাকে? জিন শয়তানরা কি কথা প্রচার করতে থাকে? এটা সঠিক উত্তর হলো ক। জিন শয়তানরা কি কথা প্রচার করতে থাকে? সঠিক উত্তরটি ক। সুলাইমান আলাইহিস সালাম নবী ছিলেন না। এটা চৌ আচ্ছা দেখো হ্যাঁ সঠিক উত্তরটি তোমাদের এখানে দেখো এক দুইটা তিনটা, এটাও তোমার এটার কথা এটা দাগাই দিয়েছি। তাহলে চার নাম্বার দেখো ক, সঠিক উত্তরটি হলো ক, সুলাইমান আলাইহিস সালাম নবী ছিলেন না, এটা প্রচার করতে থাকে। পঁয়ত্রিশ দেখো ওয়াকফুন শব্দটির শব্দের অর্থ কি? ওয়াকফুন শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হচ্ছে ওয়াকফুন শব্দের অর্থ, সঠিক উত্তরটি হচ্ছে খ, থেমে যাওয়া। ওয়াকফুন শব্দের অর্থ থেমে যাওয়া। তারপরে দেখো ছত্রিশ, কুরআন মাজিদ মিম চিহ্ন দ্বারা কি? কুরআন মাজিদে মিম চিহ্ন দ্বারা কি বোঝানো হয়েছে? কুরআন মাজিদে মিম চিহ্ন দ্বারা কি বোঝানো হয়েছে? বিরতি অবশ্য কর্তব্য, বিরতি অবশ্য কর্তব্য। তারপরে দেখো কারি, কারি শব্দের অর্থ কি? কারি শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি গ, পাঠক। তারপরে পূর্ণবয়স্ক মানুষের দাঁত কয়টি? পূর্ণ মানুষ ও বয়স্কের দাঁত বত্রিশটি, সঠিক উত্তরটি ঘ, বত্রিশটি। তারপরে দেখো তোমাদের তাজউইদ শব্দটির বাব কি? তাজবিদ শব্দটির বাব কি? তাফঈল। তারপরে দেখো তোমাদের প্রসিদ্ধ কারীর সংখ্যা কতজন? সাতজন, প্রসিদ্ধ কারীর সংখ্যা সাতজন। তো শিক্ষার্থী বন্ধুরা এই দেখো এভাবে তোমাদের প্রত্যেকটা উত্তর দেখা দিচ্ছি, তোমরা এটি স্ক্রিনশট দিয়ে নিতে পারো, অবশ্য ভালো করে অথবা ভালো করে শিখতেও পারো, যেটা তোমার ভালো লাগে তোমরা দেখতে পারো। তারপরেও তোমাদের দেখো এখানে তোমাদের এটি একটু দেখা দিচ্ছি, আহ সাল্লিমু এর বাব কি?
তারপরে দেখো তোমাদের সাল্লিমু এর বাব কি? এটার সঠিক উত্তরটি হচ্ছে তাফঈল, তাফঈল। সাল্লিমু এর বাব হচ্ছে এভাবে তাফঈল। তারপরে দেখো তোমাদের আনজিল, ইনজিল কোন নবীর উপর অবতীর্ণ হয়েছিল? ইনজিল কোন নবীর উপর অবতীর্ণ হয়েছিল? হযরত মুসা আলাইহিস সালামের উপর। সঠিক উত্তরটি ক। তারপরে দেখো আরহাম শব্দের অর্থ কি? আরহাম শব্দের অর্থ হচ্ছে অনুগ্রহসমূহ, মাতৃগর্ভ, মায়া, মমতা, অনুদান। আরহাম, আরহাম শব্দের অর্থ হচ্ছে মাতৃগর্ভ, মাতৃগর্ভ। আরহাম শব্দের অর্থ মাতৃগর্ভ। তারপরে আমাদের এটা হলো কই গেল মাতৃগর্ভ। ও রব্বানা, রব্বানা অর্থ কি? রব্বানা অর্থ কি? সঠিক উত্তরটি হচ্ছে আমাদের অধিপতি, রব্বানা আমাদের অধিপতি। আল কোরআনে ঈসা আলাইহিস সালামকে কার সাথে তুলনা করা হয়েছে? আল কোরআনে ঈসা আলাইহিস সালামকে কার সাথে তুলনা করা হয়েছে? আদম আলাইহিস সালাম। মাহদু শব্দের অর্থ কি? মাহদু শব্দের অর্থ হচ্ছে, সঠিক উত্তরটি হচ্ছে আহ গ, দোলনা। লা তাকল, লা তাকিলুন, লা তাকিলুন এর বাহাস কি? লা তাকিলুন এর বাহাস কি? গ, জামা মুয়ান্নাস গায়েব। তারপরে তুরব, তুরব শব্দের অর্থ কি? তুরব শব্দের অর্থ হলো গ, পাথর। খলিফা শব্দের অর্থ কি? খলিফা শব্দের অর্থ কি? খলিফা শব্দের অর্থ হচ্ছে ঘ, খলিফা প্রতিনিধি। সঠিক উত্তরটি ক, প্রতিনিধি। খলিফা শব্দের অর্থ প্রতিনিধি। খলিফা শব্দের অর্থ ক, প্রতিনিধি। তারপরে তোমাদের এখানে এটা ভুল হলো কি, তুরাব শব্দের অর্থ তোমাদের হচ্ছে খ, সরি তুরাব শব্দের অর্থ খ, এটা ভুল হবে। সঠিক উত্তরটি হচ্ছে মাটি, মাটি। তুরাব শব্দের অর্থ মাটি, এটা সঠিক। তুরাব শব্দের অর্থ মাটি। আর তোমাদের এটা ঘ হবে, এটার উত্তরও ভুল করে দিছি, এটা হবে জামা মুজাক্কার হাদের, জামা মুজাক্কার হাদের, জামা মুজাক্কার হাদের। তারপরে তোমাদের এটা হচ্ছে, এটা ঠিক আছে, এটা গ দোলনা ঠিক আছে। তারপরে তোমাদের এটা গ আদম আলাইহিস সালাম ঠিক আছে, এগুলো ঠিক আছে। দুইটা ভুল হয়েছে উত্তরটা, দুইটা ঠিক করে নিবা। তারপর আল্লাহ ছাড়া কারো গায়েব জানার দাবি করা কি ধরনের কর্ম? আল্লাহ ছাড়া কারো গায়েব জানার দাবি করা কি ধরনের কর্ম? কুফুরি। সঠিক উত্তরটি ক, কুফুরি। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমি তোমাদেরকে দেখো সুন্দর করে দাগাই দিলাম। তারপরে আমি আর একটু দাগাই দিচ্ছি, দেখো এটাও সুন্দর করে পড়বা।
ইনশাআল্লাহ তোমরা কমন পেয়ে যাবা ভালো করে পড়লে। তারপর এটা দেখো, বিকুম শব্দের অর্থ কি? বিকুম শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হচ্ছে বোবা, কুম গোবা, বোবা। লা ইয়াকবালু মিনহা সাফা, লা ইয়াকবালু মিনহা সাফা আয়াতাংশে সাফা এর মহাল্লে এরব কি? সঠিক উত্তরটি হলো খ, মারফু। তারপর আরবাইন শব্দের অর্থ কি? আরবাইন শব্দের অর্থ হচ্ছে চল্লিশ। সঠিক উত্তরটি খ, চল্লিশ। তারপর ইহুদিদেরকে কি কামনা করতে বলা হয়েছিল? সঠিক উত্তরটি গ, মৃত্যু। করদাতুন কোন প্রাণীর নাম? করদাতুন কোন প্রাণীর নাম? সঠিক উত্তরটি হচ্ছে বানর, ক, ক হচ্ছে বানর। তারপরে দেখো তোমরা এখান থেকে রুহু রুহুল কুদ্দুস, রুহুল কুদ্দুস সঠিক উত্তর দ্বারা কাকে বোঝানো হয়েছে? জিবরাইল আলাইহিস সালামকে। সঠিক উত্তরটি ক, রুহুল কুদ্দুস বলতে জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। আমান্না শব্দের অর্থ কি? আমান্না শব্দ আমরা ঈমান আনলাম। সঠিক উত্তরটি খ, আমরা ঈমান আনলাম। আযাবুন আলিম শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি ক, বেদনাদায়ক শাস্তি। মহাব্বত কত প্রকার? মহাব্বত তিন প্রকার। সঠিক উত্তরটি খ, তিন প্রকার। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে এগুলো প্রত্যেকটা দাগাই দিলাম, আর আর আছে এটা দাগাই দিচ্ছি। সূরা বাকারার আয়াত সংখ্যা কত? সূরা বাকারার আয়াত সংখ্যা কত? সঠিক উত্তরটি ক, দুইশো ছিয়াশি। তারপরে দেখো, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন দ্বারা কাদের কথা বোঝানো হয়েছে? সঠিক উত্তরটি খ, যাকাত। কথা কিসের কথা বোঝানো হয়েছে? যাকাত। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে ছিলেন কতদিন? মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে ছিলেন কতদিন? সঠিক উত্তরটি হচ্ছে খ, চল্লিশ দিন। আলা ফিরআউনা অর্থ কি? আলা ফিরআউনা অর্থ কি? ফিরাউন সম্প্রদায়, ফেরাউন সম্প্রদায়। কুরআন মাজিদ পূর্ববর্তী কিতাবসমূহের কুরআন মাজিদ পূর্ববর্তী কিতাবসমূহের সত্যায়নকারী, সত্যায়নকারী। তারপরে সর্বাধিক আহকাম বর্ণিত হয়েছে কোন সূরায়? সর্বাধিক আহকাম বর্ণিত হয়েছে কোন সূরায়? সূরা বাকারা। তারপরে আদম আলাইহিস সালাম, আদম ও হাওয়া আলাইহিস সালামের সৃষ্টি কাহিনী বর্ণিত হয়েছে কোন সূরায়? সূরা বাকারায়, সূরা বাকারায়। তারপরে হজ কত প্রকার? হজ কত প্রকার? হজ তিন প্রকার। কুফর শব্দের অর্থ কি? কুফর শব্দের অর্থ কি? কুফর শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা। তারপরে ইসরাইল কার অপর নাম? ইসরাইল কার অপর নাম? ইয়াকুব আলাইহিস সালামের।